এটা হচ্ছে তিনটরি থেকে বামে, তিনটরি বাজারের ভিতর দিয়ে ঢুকে কুমারীর দিকে রাস্তা, বারোটিলা বলে। অনেক সুন্দর একটা জায়গা। এই দিক দিয়ে আমরা এই পাহাড়ি রাস্তা দিয়ে, এখন তো পাকা, ভিতরে কিছু দূর যাওয়ার পরে কাঁচা রাস্তা, ইটের রাস্তা, কাঁচা রাস্তা হবে। তো আমরা যাব হচ্ছে গিয়ে একদম সেই লক্ষ্মীছড়ি দিয়ে বের হবো পাহাড়ি রাস্তা দিয়ে। অবশ্য পাহাড়ের পরিস্থিতি একটু গতকাল থেকে খুবই খারাপ, তারপরেও কি আর করার, ঘোরার মন, ঘুরতে হবে, ঘুরতে বের হয়ে গেছি। আমাদের আর কি, কি আমার নিলা। হঠাৎ করে হঠাৎ করে মাঝখানে হচ্ছে বালু, তারপরে হচ্ছে ভাঙা টাঙা, এগুলো হচ্ছে খুব বিপদ। আর এই যে, এই হচ্ছে পরিস্থিতি রাস্তার। তারপরেও অনেক অনেক রাস্তার থেকে কিন্তু অনেক ভালো, তাই না? আমার সাথে আছে আমার শ্যালক, ওকে নিয়ে যাচ্ছি, একা একা যেতে ইচ্ছে করছিল না, এই জন্য। তাহলে লোকালয় সম্ভবত প্রায়।